হ্যালো বন্ধুরা, বরাবরের মতন আবারও নতুন একটি চাকরির খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সিলেট ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজের নিয়োগ। এখানে আপনারা 6টি পদে আবেদন করতে পারবেন। প্রথমত 1 নম্বর পদে সহকারী শিক্ষকে এখানে 7 জন নেবে, বাংলাতে 2 জন, ইংরেজিতে 2 জন, গণিতে একজন এবং ভৌত বিজ্ঞানে 2 জন। দ্বিতীয়তে এখানে দেওয়া আছে সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা একজন নেবে। 3 নম্বরে দেওয়া আছে অফিস সহকারীতে একজন, পিয়ন, 4 হচ্ছে পিয়ন একজন নেবে, 5 হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী একজন নেবে, 6 গার্ডে একজন নেবে। তো যারা চাকরির জন্য আবেদন করতে চান, নিচে 5 নম্বরে যে অপশনে দেওয়া আছে আগ্রহী প্রার্থীগণ অধ্যক্ষ সিলেট ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ অনুকূলে ক্রমিক নাম্বার ক ও খ পদে 500 টাকা, গ পদে 300 টাকা এবং ঘ হইতে চ পদে 200 টাকা দিয়ে ট্রাস্ট ব্যাংক লিমিটেড শাহজালাল সেনানিবাস শাখা হিসাব নম্বর এখানে দেওয়া আছে, এর অনুকূলে আগামী 13 নভেম্বর 2025 তারিখের মধ্যে জমা করুন। জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ এটা অনলাইনে আবেদন করা, আমরা যেভাবে অনলাইনে অন্যান্য আবেদনগুলো অনলাইনের মাধ্যমে করি, এগুলো না, হাতে লিখে আবেদন করতে হবে। ধন্যবাদ সবাইকে বিস্তারিত জানার জন্য। যদি প্রয়োজন হয় তাহলে কমেন্ট করুন, বিস্তারিত দিব।